আমরা যদি মাওলানা সাদ সাহেবের ফতুয়া অনুযায়ী চলি, তাহলে তামাম দুনিয়াতে যত কোরআন পড়নেওয়ালা আছে, কোরআনের যত কারি আছে, নারী পুরুষদের মধ্যে যত কোরআন পড়নেওয়ালা এবং কোরআন পড়নেওয়ালি আছে, এদের ভিতরে অধিকাংশ মানুষ এমন যারা কোরআনের অর্থ বুঝে না, কোরআনের অর্থ জানে না, কোরআনের ব্যাখ্যা জানে না, কোরআনের তাফসীর জানে না। তাহলে তিনার ফতুয়া অনুযায়ী এদের কোরআন তেলাওয়াত বন্ধ করে দিতে হবে, ঠিক না বে ঠিক কথা বলেন? কেননা এরা কোরআনের অর্থ বুঝে না, তাই বলে এরা কোরআন তেলাওয়াত করলে সওয়াব হবে না, কি হবে বলেন? গুনাহ হবে। তিনি বলেছেন কোরআনের অর্থ না জেনে কোরআন তেলাওয়াত করলে ওয়াজিব তরক করার গুনাহ হবে। হে আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, এই জন্যই তামাম পৃথিবীর সমস্ত হক্কানি রব্বানি ওলামাই কারাম মাওলানা সাদ সাহেবের বিরোধিতা করে। আপনি যে ফতুয়া দিয়েছেন এই ফতুয়া আল্লাহর হাবিবের ফতুয়ার বিরোধী, ঠিক না বে ঠিক কথা বলেন? আমার আপনার নবী বলেছেন মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা। আল্লাহর হাবিব বলেন যে ব্যক্তি কোরআনের একটা হরফ পড়বে, আল্লাহ তাআলা তাকে কি করবে? দশটা নেকি দান করবে। যদি আপনি কোরআনুল কারীমের একশত হরফ পড়েন, তাহলে বলেন তো আল্লাহ তাআলা আপনাকে কত সওয়াব দান করবে? বলেন না কত ভাইয়ের আমার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন না কত ভাইয়ের আমার? তাহলে আমরা সাদ সাহেবের ফতুয়া মানবো না মদিনাওয়ালার ফতুয়া মানবো? একটু আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে বলেন, কার ফতুয়া মানবো ভাইয়ারা আমার? আমি প্রথমে বলেছিলাম ইসলামের মধ্যে ব্যক্তি পূজারি নাই, ইসলামের মধ্যে ব্যক্তি পূজারি নাই। ইসলাম দুইটা জিনিসের নাম, এক নাম্বার হলো কিতাবুল্লাহ, দ্বিতীয় নাম্বার হলো রিজালুল্লাহ। যেখানে শুধুমাত্র কিতাব থাকবে, ব্যক্তির শিক্ষা থাকবে না, সেখানের মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। আবার যেখানে শুধুমাত্র কেবলমাত্র ব্যক্তি কেন্দ্রিক ইসলাম পালন করা হবে, কিতাবুল্লাহ সামনে না থাকবে, সেই মানুষগুলো পথভ্রষ্ট হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? তাই ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আমরা কোরআন কম তেলাওয়াত করব না বেশি তিলাওয়াত করব? একটু আওয়াজ দিয়ে বলেন না, কম তিলাওয়াত করব না বেশি তিলাওয়াত করব? আমরা বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করব। অর্থ বুঝি বা না বুঝি কিন্তু তেলাওয়াত বন্ধ করব না। অর্থ পারি বা না পারি তারপরও তেলাওয়াত বন্ধ করব না। তবে আমরা তিলাওয়াতের সাথে সাথে অর্থ জানারও চেষ্টা করব। আমার রব এই কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছে, আমাকে রব কি করার কথা বলেছে আর কি করতে নিষেধ করেছে, সেগুলো মুসলমান হিসাবে জানার দরকার আছে নাকি নাই? জানি না বিদায় কোরআন তেলাওয়াত বন্ধ করা যাবে না, ঠিক না বে ঠিক কথা বলেন? এ আমার ভাইয়ারা, বন্ধুরা আমার, কোরআনুল কারীমের বহু আয়াতের মধ্যে আল্লাহ এমন কথা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাকুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ বলেন, এক নম্বরে যারা আমি আল্লাহর কিতাব তিলাওয়াত করে, দুই নম্বরে যারা নামাজ প্রতিষ্ঠিত করে, তিন নম্বরে আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে রিজিক হিসাবে যে সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে তারা প্রকাশ্য ব্যয় করে, গোপন ব্যয় করে। আল্লাহ বলেন এই তিনটা কাজ যারা করে তারা আমি আল্লাহর সাথে এমন একটা ব্যবসা করে। আল্লাহ বলেন যেই ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ, ক্ষতির নাই তো নাই, ক্ষতির কোনো আশঙ্কা নাই। চিল্লায় বলি সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহ তাআলা তিনটা কথা বললেন। এক নম্বরে যারা কিতাব তিলাওয়াত করবে, দুই নম্বরে যারা নামাজ প্রতিষ্ঠিত করবে, তৃতীয় নম্বরে যারা আল্লাহর পথে প্রকাশ্য দান করবে, গোপন দান করবে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন নবী হে, আপনার প্রতি আমি ওহী হিসাবে যা প্রেরণ করেছি, অর্থাৎ এই কোরআন নাজিল করেছি, এই কোরআন আপনি কি করেন? তেলাওয়াত করেন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন দ্বিতীয় নাম্বার আপনি নামাজ প্রতিষ্ঠিত করেন। নিশ্চয়ই যে নামাজ প্রতিষ্ঠিত করে এই নামাজ মানুষকে গুনার কাছ থেকে, অন্যায় থেকে, অনাচার থেকে, ব্যভিচার থেকে, জুলুম থেকে, গুনার কাছ থেকে হেফাজত করে, ঠিক না বেঠি? তাহলে ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, বলেন কোরআনের অর্থ পারি না বলে তিলাওয়াত বন্ধ করে দিব? একটু আওয়াজ দিয়ে বলেন না, তেলাওয়াত বন্ধ করে দিব? আর দাওয়াত ও তাবলীগের সাথে সাথে যারা জড়িত আছেন, দাওয়াত ও তাবলীগের সাথী যারা বলেন তো তাদের ভিতরে অধিকাংশ কোরআন পড়তে পারে না পারে না? হ্যাঁ, পারে না। আর যারা পারে তারা কি অধিকাংশ কোরআনের অর্থ জানে? একটু আওয়াজ দিয়ে বলেন না, অর্থ জানে? তাহলে তিনার কথা অনুযায়ী তামাম দুনিয়াতে দাওয়াত ও তাবলীগের কাজ অচল করে দিতে হবে, ঠিক না ব্যাঠি? কি বলেন আপনারা, অচল হয়ে যাব না? হ্যাঁ, আপনি উল্টা ফতুয়া না দিয়ে বায়ে ফতুয়া দেন যে দাওয়াত ও তাবলীগের সাথে যারা জড়িত হবে, যারা সাথী হবে, তাদের যে ছয় উসুল আছে, ছয় উসুলের মধ্যে যে একটা আছে এলেম, এলেম ও জিকির, সেটার ভিতরে কোরআনের অর্থ শিকার ব্যবস্থা করা হোক, ঠিক না বে ঠিক কথা বলেন? যে কোরআন অর্থ সহ না পড়লে ওয়াজিব তরকের গুনাহ হবে, এই কথা বলে মুসলমানের সন্তানদেরকে কোরআন থেকে দূরে না রেখে আপনি এই ফতুয়া দিতে পারেন যে দাওয়াত ও তাবলীগ যে চলে ছয়টা উসুলে, ছয় উসুলের মধ্যে একটা উসুল হলো এলেম ও জিকির। এই এলেম ও জিকিরের মধ্যে কোরআন আছে নাকি নাই কথা বলেন ভাই আর আমার? যে যারা দাওয়াত ও তাবলীগের সাথে জড়িত হবে, যারা দাওয়াত ও তাবলীগের সাথী হবে, যারা দাওয়াত ও তাবলীগের কাজ করবে, এখানে একটা বিষয় যোগ করা হোক যে তাদেরকে ধীরে ধীরে পরে যায় কমে কোরআনুল কারীমের সহিহ তিলাওয়াত শিক্ষা দিয়ে অর্থ শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হোক, অর্থ শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হোক যে তারা নিজেরা অর্থ শিখবে, অন্যদেরকেও শিক্ষা দিবে, শিক্ষা দিবে, এই পদ্ধতি চালু করা হোক। বরং আপনি এটা না করে আপনি উল্টা ফতুয়া দিলেন কি যে মুসলমান অর্থ বুঝে কোরআন না পড়লে ওয়াজিব তরক করার কি হবে? গুনাহ হবে।
তো ফতুয়া কারটা মানবেন? সাদ সাহেবেরটা মানবেন না মদিনাওয়ালারটা মানবেন? এটা আওয়াজ দিয়ে বলেন না, কারটা মানবেন? সিদ্ধান্ত বলেন, কারটা মানবেন? মদিনাওয়ালারটা মানবেন তো নাকি? তাহলে কি তর্ক বিতর্ক করবেন? হ্যাঁ, মানুষ এমনি কোরআন পড়তে চায় না, এমনি মসজিদে যাইতে চায় না, এমনি মানুষ নেকির কাজ করতে চায় না। আরো যদি ভুলভাল ফতুয়া আমরা দেই, কোরআনের অপব্যাখ্যা করি, হাদিসের অপব্যাখ্যা করি, উল্টা পাল্টা ফতুয়া দেই, তখন সাধারণ মানুষের অবস্থা কেমন হবে বলেন তো? হ্যাঁ বলেন না, সাধারণ মানুষের অবস্থা তখন কেমন হবে? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আরো দুই একটা হাদিসের অনুবাদ শোনেন। কোরআন তিলাওয়াত করলে যে লাভ, অর্থ বুঝে পড়েন আর অর্থ না বুঝে পড়েন, আল্লাহর হাবিব বলেন পড়বা তো আল্লাহ তাআলা আমলনামা সওয়াব দিয়ে দিবে। সহিহ মুসলিম শরীফের হাদিস আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার আপনার নবী একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, আয়ুহিব্বু আহাদুকুম ইযা রাজাআ ইলা আহলিহি আইয়াজিদা ফীহি সালাসা খলিফাতিন ইযামিন সিমানিন। আল্লাহর হাবিব একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, হে আমার সাহাবীরা, ধরো আজকের এই ফজরের নামাজ পড়ার পরে তোমরা তোমাদের পরিবার পরিজনে যখন ফিরে যাবে, তোমাদের ঘর বাড়িতে যখন ফিরে যাবে, ওই ঘর বাড়িতে যেয়ে তোমরা মোটা তরু তাজা গর্ভবতী তিনটা ওট পাবে, এটা কি তোমরা পছন্দ করো? ধরেন আপনারা এখন জুমার নামাজ পড়তে আসছেন, জুমার নামাজ পড়ে বাড়িতে যেয়ে দেখলেন যে আপনার ঘরের সামনে অনেকগুলা ওট বাঁধা আছে, অনেকগুলা ওট কি আছে? আল্লাহর পক্ষ থেকে মনে করেন যে হাদিয়া আসছে আপনার বাড়িতে, এতে আপনারা খুশি হবেন না বেজার হইবেন? সবাই যে কথা বলেন না, খুশি হইবেন না বেজার হইবেন? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন না, খুশি হইবেন না বেজার হইবেন? বলেন। ঠিক তেমনই ভাবে আমার আপনার নবী একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কে এটা পছন্দ করে সে তার বাড়িতে যেয়ে মোটা তরুতাজা গর্ভবতী তিনটা ওট পেয়ে, উটনি পেয়ে খুশি হবে। সাহাবাই কেরাম বললেন, নবীজি আমরা সকলে এটা পছন্দ করব, এতে আমরা সকলে খুশি হব, আমরা এতে সকলে আনন্দিত হব। আল্লাহর হাবিব তখন বললেন, ক্বালা ফাসালাসু আয়াতিন ইয়াকরাউ ইয়াকরাউ বিহিন্না আহাদুকুম ফি সালাতিহি খায়রুল লাহু মিন সালাসি খলিফাতিন ইযামিন সিমাম। হে আমার সাহাবীরা শোনো, যদি তোমরা এতে পছন্দ হও, যদি তোমরা এটা পছন্দ করো, তোমরা খুশি হও, তাহলে নামাজের ভিতরে তিনটা আয়াত তিলাওয়াত করা আল্লাহ তাআলার রাস্তায় তিনটা তরু তাজা মোটা ওট দান করার চাইতে বেশি সওয়াব পাইবা। বলি সুবহানাল্লাহ।
তোমরা তোমাদের পরিবার পরিজনে ফিরে যেয়ে মোটা তাজা তিনটা গর্ভবতী উটনি পাইলে যেমন খুশি হইবা, ঠিক তেমনইভাবে নামাজের ভিতরে তিনটি আয়াত পড়া, নামাজের ভিতরে ষাটটি আয়াত পড়া, নামাজের ভিতরে পাঁচটি আয়াত পড়া, আল্লাহর পথে এক একটা ওট দান করার চাইতে বেশি সওয়াব তোমরা পাইবা। আমরা যারা নামাজ পড়ি কয়জন?